আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে আসলে আমি একটু অসুস্থ ছিলাম, তাই আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই, তাই কেউ মনে কষ্ট পাবেন না। আজকে দশ বারো দিন হয় ভিডিও আপলোড করি না। আজকে শুক্রবার দিন এই ভিডিওটি সকালে শুট করতেছি। আমার পাশে একটি ছেলে দেখতে পারতেছেন, আমার এক শিষ্য। তো উনির সাথে আপনাদের কাছে পরিচয় করাই দেবো ইনশাল্লাহ। যে আরেকটি বিষয় হলো, আমি কিন্তু সবার ভিডিও করি না বা সবাই কিন্তু ফেস দেখাতে চায় না। যারা বলে যে ওস্তাদজি আমি ফেস দেখাবো বা আমি ভিডিও করব, যে ছাত্ররা আমার বলে থাকে শুধু তাদের ভিডিও করি। আমি কাউকে বাধ্য করে বা জোর করে কারো ভিডিও আমি করি না। প্রত্যেকটি মানুষেরই বাড়ি বাড়ি ব্যাপারে থাকতে পারে যে আমি ফেস কাউকে দেখাবো না, তাই আমি কাউকে জুলুম করি না। তো এই ছেলেটি আসছে, তো উনি ফেস মানে মাস্ক পরে ভিডিও করবে, তাই উনি কি করছে, ঠিক আছে করার সমস্যা নেই। তা ও আজকে আলহামদুলিল্লাহ আজ থেকে মনে হয় বিরাশি দিন মনে হয়েছে, এমন হতে পারে আনুমানিক বললাম, হিসাবটা ওর কাছে আমার কাছে হিসাবটা নাই সম্পূর্ণ। তো সাধন করে এমন কিছু জিনিস পেয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো জিনিস পেয়েছে আপনাদের দোয়ায়। আজকে এটা জানবো যে ও কি কি পাইলো বা তার সামনে কি কি আসে, বা সাধন করে বা কোরআনী আমল না কুফরি দিয়েছি, এর মুখ থেকে শুনবো। তো যাই হোক, আজকে পরিচয় করে দেয় আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তে তুমি কোথা থেকে আসছো?
মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে। তে আমার এখান থেকে আমল নিয়েছো তুমি কতদিন আগে?
আনুমানিক হইতেছে চল্লিশ দিন, মানে বিরাশি দিন হয়েছে, কিন্তু হচ্ছে হলো তিন দিনের দিন আমি দেখা পাইছি।
তিন দিনের দিন দেখা পাইছো।
হ্যাঁ, দেখা পাইছি।
তা তোমার আমলের বয়স কতদিন চলে সর্বমোট?
সর্বমোট বিরাশি।
বিরাশি দিন হয়েছে। তুমি প্রথম দেখা পাইছো কয়দিনের দিন?
তিন দিনের দিন।
তিন দিনের দিন। আমল চলাকালে তিন দিনের দিন।
তিন দিনের দিন দেখা পাইছি।
তো প্রথম তুমি কি কি দেখছো বলো?
প্রথমে একটা মেয়ে দেখছি, তার কিছুদিন পরে হচ্ছে মুরব্বি দেখছি, মুরব্বির লগে অনেকগুলা মুরব্বি দেখছি।
আচ্ছা, যে মেয়েটাকে দেখছো সেই মেয়ের গায়ে কি কাপড় পরিধান করা ছিল?
সাদা কাপড়।
সাদা কাপড়। আর যে মুরব্বি দেখছো, মুরব্বিকে কি কাপড় পরা ছিল?
দুজনেই সাদা কাপড়।
দুইজনের সাদা কাপড়। আর তার সাথে কি বলা যায় আরো?
আরো অনেকগুলা মানে মুরব্বি ছিল।
হ্যাঁ, আরো অনেকগুলা ছিল। তো উনিদেরকে তুমি এখনো কি দেখতে পারো মাঝে মাঝে?
এটা মাঝে মাঝে হয় আর কি, ভাসমান থাকে মাঝে মাঝে, দৃশ্যমান হয় মাঝে মাঝে।
মানে তোমার সামনে দৃশ্যমান হয়? এটা কি প্রত্যেক দিনে হয়?
এটা হচ্ছে নামাজ পড়ে আসার পর পর হয়, এরকম
মানে নামাজ পড়ার পরপরই তোমার সামনে দৃশ্যমান হয়।
পর পর হয় দৃশ্যমান।
তো কতজন হতে পারে আনুমানিক?
অনেকগুলো,
ওই দুইজন বাদে
দুইজন বাদে অনেকগুলো, ওগুলোর সাথে আরো অনেকগুলো আছে থাকে আর কি।
মানে উনিদেরকে দেখতে পারো।
হ্যাঁ, দেখতে পাই।
আচ্ছা, যে এই কথাগুলি যে বলছো, এটা কিন্তু আমার আল্লাহ দেখতাছে, শুনতাছে, ঠিক আছে?
হুম
হাসরের দিন কিন্তু এর হিসাব দিতে হবে যদি একটি কথা মিথ্যে বলে থাকো।
হুম
একটি কথা মিথ্যে বললে আল্লাহর কাছে কিন্তু জবাবদাহি তোমার করতে হবে। এই ভিডিওটা দর্শকে দেখবে, আমার ছাত্র সবাই দেখবে, ঠিক আছে?
হুম
তুমি সত্য বলছো না মিথ্যে বলছো,
সত্য বলছি।
মানে আল্লাহ সবই দেখতেছে।
হুম
যাই হোক, কোরআনী আমল করে মানুষ ফল পাবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ, কারণ আপনার ভিতরে ইয়াকিন আর বিশ্বাস রেখে আমল করতে হবে। যাই হোক, তোমাকে যে আমল দিছি সেটা কি কোরআনে দিছি না মন্ত্র তন্ত্র কুফরি কালাম দিছি বলো?
কোরআন, কোরআনই আমার।
কোরআনে আমল দিছি, সেটা কি কোরআনের ভিতরে আছে না কোরআনের বাইরে?
হুম কোরআনের ভিতরে, ভিতরে
কোরআনের ভিতরে। আচ্ছা, যে কোরআনের ভিতরে যে আমলটা তোমাকে দিয়েছি সেটা কি লম্বা না শর্টকাট?
শর্টকাট, ছোট,
কয় বাক্য হতে পারে?
তিন লাইন, এক মানে তিন তিন অক্ষর এরকম।
তিন অক্ষর। তো এর থেকে সহজ আমল আর কি হবে বলে? তবে এই যে যে কথাগুলি বলছে আপনারা দেখছেন, ও কথাগুলি বলছে, আমার আল্লাহ সব দেখছে, সব জানে, সবই শুনবে। একটি কথা মিথ্যে বললে তার কিন্তু হাসরের দিন হিসাব দিতেই হবে। আপনাদের মাঝে আমি মিথ্যে কোনো ভিডিও তুলে ধরতে চাই না, যেটা সত্য সেটা তুলে ধরবো। কারণ এই যে একটা ভিডিও দেখে আমার কি লাভ, বরঞ্চ করে টাকা আসবে, যে ভিউ হলে করে টাকা পাবো, এই লাভের আশা আমি করি না। আমার যদি দুনিয়াতে সবকিছু দিয়া দেয় আমার আশা নেই। একটি কথা মিথ্যে বলতে চাই, কারণ এই যে ভিডিওটা করতেছি আরেকটা কথা কি আমি বলতে পারবো? এই অবস্থা মৃত্যু হতে পারে, তার সব শেষ। তা আমি চাই না একটা মিথ্যে কথা বলে আপনাকে ধোকা দিব, আপনাকে প্রতারণা করব, এরকম আমার ইচ্ছা হয় না। তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার অনেক ছাত্র সফলতা পেয়েছে, কিন্তু সবার ভিডিও তো করা যায় না। যেমন ধরেন যে এক হাজার মানুষের ভিতর থেকে দশ জনের ভিডিও করা যায়, আর বাকি জনের ভিডিও করা যায়। কেউ থাকে সৌদি, কেউ মালয়েশিয়া, কেউ ইন্দোনেশিয়া, বিভিন্ন রাষ্ট্রে আছে। তা আমার জানা সত্ত্বে আটচল্লিশ থেকে পঞ্চাশটা রাষ্ট্রে আমার ছাত্র আছে। তো সবথেকে বেশি হলো বাংলাদেশ, সৌদি, ইন্ডিয়া, আরব আমিরাত যে রাষ্ট্রগুলি রয়েছে এগুলির মধ্যে বেশি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মানুষ সফলতা পেয়েছে। তবে আমি কাউকে পরি বা জিন চালান করে দিই না, আমি গোপন যে আমল আছে, গোপন যে ব্যাগগুলি আছে, যেটার আসন আছে, এটা চিল্লা আছে, এই পাট টু পাট যে এগুলি আছে, সব রাস্তাগুলি দেখাই বা শিখাই দিই। দেওয়ার মালিক আমার এক আল্লাহ দিবে, আমার আল্লাহ দেয়। আমি কাউকে পরিচালন করতে পারি না বা পরিচালন করে আপনাকে দিতে পারবো না, কারণ যে আমল করবে শুধু তারই থাকবে। আমি যদি আমল করি সেটা আমার হবে, ও আমল করছে এটা ওরই থাকবে, আপনি আমল করবেন সেটা আপনারই থাকবে। কিন্তু একজন আরেকজনকে পরিচালন করে কখনো দেওয়া যায় না, এসব বিশ্বাস করবেন না, চালান করে দেওয়া যায় না। কোনটা চালান করা যায়? যে কোনো কাজে কামে পাঠাইলে যে একটা কাজ আছে, এই কাজটা করে দিয়ে আসো, এটা কিন্তু চালান করা যায়। বা এই চিকিৎসাটা করে দিয়ে আসো, এগুলি চালান করা যায়। ও যায় চিকিৎসা করে দিয়ে আবার চলে আসবে, কিন্তু আমার জিনিস আপনার কাছে যাবে না। আচ্ছা তোমাকে বলি, তুমি যে আমল করছো রাত্রের বেলা বসে, মিনিমাম কত সময় লাগছে তোমার?
হুম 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 দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট সময় লাগছে। আর যে বড় আমলটা যখন করছিলা
ওটা পঁচিশ মিনিট লাগছে, বিশ পঁচিশ মিনিট।
বিশ পঁচিশ মিনিট। ধরেন যে আবার যে একটা মানুষের আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা সময় লাগিয়ে যায়, যে যেত তাড়াতাড়ি করতে পারে, কেউ আছে আস্তে আস্তে পড়ে, কেউ আছে জুড়ে পড়ে। এই কষ্ট করে রাতের ঘুম হারাম করে আপনি আমল করবেন, পরিশ্রম করবেন, অর্থ ব্যয় করবেন, তারপরে এটা মানুষকে কি এমনিতে আপনি দিয়ে দিবেন? কখনো দিবেন না। এটি বিক্রি করা জিনিস না, কেউ কাউকে দিতে পারে না। ঠিক আছে, এটা আপনি আমল করবেন, আল্লাহ আপনাকে দিবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।